নীলাদ্রি লেক এ এক স্বপ্নের জলরঙে লেখা প্রকৃতির কবিতা।
এখানে আকাশের নীল আর পাহাড়ের সবুজ মিশে যায়, যেন এক চিরন্তন মায়া।
এ যেন বাংলার বুকে এক টুকরো কাশ্মীর।
নীল জলরাশি, সবুজ পাহাড়ের ছায়া আর রঙিন নৌকা, সব মিলিয়ে তৈরি হয় এক অনন্য রূপকথা।
এক সময়কার পরিত্যক্ত খনি আজ রূপ নিয়েছে এক নীলাভ লেকের।
বৃষ্টির অশ্রু আর পাহাড়ের বুক থেকে ঝরে আসা ঝর্ণাধারায় গড়ে উঠেছে এই নীলাদ্রি।
এখানে নৌকা ভেসে চলে ধীরে, ঢেউয়ের স্রোতে দোল খায় হাজারো পর্যটকের হাসি।
পাখির চোখে তাকালে প্রতিটি বাঁকে দেখা যায় নীল সবুজের অদ্ভুত মেলবন্ধন।
নীলাদ্রি লেক শুধু একটি লেক নয়, এটি প্রকৃতির বুকে লেখা এক চিরন্তন কবিতা।
এরপরে আপনারা কোন অঞ্চলের ভিডিও দেখতে চান, কমেন্টে জানান।
আরও মনোমুগ্ধকর ভিডিও পেতে ফলো করুন জামাল ইসলাম পেজ।
ভিডিওগুলো লাইক করুন, কমেন্ট করুন আর শেয়ার করে দিন আপনজনের সাথে।
আপনাদের যে কোনো মতামত বা প্রশ্ন জানাতে পারেন কমেন্টে।
আপনাদের ভালোবাসাই আমাদের আগামী দিনের পথচলার প্রেরণা।